ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মুর্শিদাবাদ জেলার ২৪তম সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। সম্মেলনটি ২৫ ও ২৬শে জানুয়ারি দুই দিনব্যাপী অনুষ্ঠিত হল রবীন্দ্র ভবনে, যা নামাঙ্কিত করা হয়েছে কমরেড শেখর সাহা, জোহাক আলী মঞ্চ এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর নামে। জেলার নেতৃত্ব নির্বাচনের জন্য এবারের সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রস্তাবিত জেলা কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে মোট ৬০ জন সদস্য। এতে নারী, যুব এবং বিশেষ ক্যাটাগরির প্রতিনিধিদের অন্তর্ভুক্তি বিশেষভাবে লক্ষণীয়। নতুন কমিটির উল্লেখযোগ্য সদস্যদের মধ্যে রয়েছেন কমরেড শিলা মণ্ডল, কমরেড সুলেখা চৌধুরী এবং কমরেড কৃষ্ণা রায় চ্যাটার্জি। এছাড়া তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আছেন কমরেড পল্টন হাঁসদা এবং কমরেড সজীব সাহা। বিশেষ আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন কমরেড বদরুদ্দোজা খান এবং কমরেড আবু বাক্কার। CPIM-এর মুর্শিদাবাদ জেলা কমিটির পুনঃ সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন জামির মোল্লা।
মুর্শিদাবাদ জেলার ২৪তম যে সম্মেলন, সেই সম্মেলন সাফল্যের সঙ্গে এখানে সম্পন্ন হয়েছে। এলাকার মানুষ সহ গোটা জেলার মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা মুর্শিদাবাদ জেলায় আমাদের পার্টির সম্মেলনকে খুব ভালোভাবে সফল করেছি এবং এখানকার যে অভ্যর্থনা কমিটি, তারা খুবই দায়িত্বের সঙ্গে এই সম্মেলনকে সম্পন্ন করেছে। আমাদের এই সম্মেলন থেকে ৩ বছর পর যে সম্মেলন, গত ৩ বছরে আমরা যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছিলাম সেই সিদ্ধান্তগুলিকে কিভাবে কার্যকারী করতে পেরেছি আর কোনটা পারিনি তা নিয়ে আমাদের চর্চা হয়েছে এবং তার সাথে আগামী ৩ বছরে এখান থেকে শিক্ষা নিয়ে কতটা এগোতে পেরেছি, কতটা পারিনি তা নিয়ে আগামী ৩ বছর আমরা কিভাবে কাজ করব তার জন্য একটা কমিটি গঠিত হয়েছে। এখন এ জেলার বহু সমস্যা আছে, ভাঙনের সমস্যা, এ জেলায় পরিযায়ী শ্রমিক, এখানে কারখানা নেই, পরিযায়ী শ্রমিক, যেখানে সম্মেলন হচ্ছে সেখানে এই মহকুমায় বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির একটা আছে, দাবি আছে, ১০০ দিনের কাজ নেই, বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমরা যেমন আন্দোলন করব, তেমনি প্রতিদিন যে ঘটনাগুলি ঘটছে, সামাজিকভাবে বঞ্চিত যারা, তাদের নিয়ে আমাদেরকে শ্রেণী আন্দোলন সংগঠিত করে আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় পার্টিকে আরও শক্তিশালী করতে হবে। আর শক্তিশালী করতে গেলে সংগঠনকে আরও মজবুত করতে হবে। আমরা এই গত ৩ বছরে বহু আন্দোলন করেছি, তার মধ্যে দিয়ে সাফল্য পেয়েছি। এই সাফল্যের মধ্যে দিয়েই আমরা আগামী দিনে এই মুর্শিদাবাদ জেলায় পার্টিকে আরও শক্তিশালী করব। এই বিষয়গুলি নিয়েই আমাদের আলোচনা হয়েছে এবং কতগুলো দাবি উত্থাপন করা হয়েছে, সেই দাবিগুলি নিয়েই আমরা এগিয়ে যাব।
আগামীতে তো 2026 যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কিভাবে মাঠে থাকছে না?
আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় আমাদের পার্টি যে তার গণফ্রন্টগুলি আছে, সেই গণফ্রন্টগুলিকে আরও শক্তিশালী করা, মুর্শিদাবাদ জেলায় যে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করছে প্রতিক্রিয়াশীল শক্তি, তার বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন সংগঠিত করা এবং প্রতিদিন যে মানুষের রুটি রুজির সমস্যা, সেই সমস্যাটাকে দূরে সরিয়ে দিয়ে বাইনারির রাজনীতি করতে চাইছে, সাম্প্রদায়িকতার বিভেদের রাজনীতি করতে চাইছে, সেই বিভেদের রাজনীতির বিরুদ্ধে মানুষের রুটি রুজির দাবি নিয়ে প্রতিদিনের লড়াই সংগঠিত করেই আমরা আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা এগোতে চাই। নিশ্চিতভাবেই আমরা মনে করি যে মানুষের রুটি রুজির সমস্যাটাই হচ্ছে মূল সমস্যা, জাতপাতের সমস্যা নয়, ভাতের সমস্যা। এই সমস্যা নিয়ে যদি আমরা শ্রেণী আন্দোলনকে আরও বিকশিত করতে পারি, নিশ্চিতভাবে সে সাফল্য আমরা পাব।
ইতিমধ্যে আপনি অবগত রয়েছেন যে কার্তিক মহারাজ, সে কার্তিক মহারাজের নামে একাধিক অভিযোগ রয়েছে দাঙ্গা লাগানোর, সেখানে কার্তিক মহারাজকে পদ্মশ্রী ঘোষণা করা হয়েছে, কি বলবেন?
পদ্মশ্রী যা দিচ্ছেন, বিজেপি সরকার আসার পর এটা খোলামকুচি হয়ে গেছে। যার হাতে রক্ত মাখা, যে দাঙ্গা লাগিয়ে মানুষকে খুন করতে চায়, মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে দাঙ্গার স্রষ্টা, দাঙ্গা বিভিন্ন জায়গায় লাগাতে চাইছে, হিন্দু মুসলমানের যে সম্প্রীতির ঐতিহ্য আছে সেটাকে যারা ভাঙতে চায় তাদেরকে উৎসাহিত করতে চাইছে। এবং এটা দিয়ে প্রমাণ হচ্ছে আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা তৈরি করে ওরা ভোটের রাজনীতিতে নামতে চাইছে। যিনি পদ্মশ্রী পেয়েছেন, এবার হয়তো এই রাজ্যের সরকার আরেকজন আছে তাকে রত্ন দেবে, এটাই তো এ বলবে হাম কিসি সে কম নেই আমাদের দিদিমণি, ফলে তাকে হয়তো রত্ন দেবে।
বিগত দিনে সব থেকে যে বড় সমস্যা এই মুর্শিদাবাদ।
এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার মত্ততাই ওরা মেতেছে, যাতে মানুষ শিক্ষিত হতে না পারে, ছেলেমেয়েরা শিক্ষিত হতে না পারে, তাদের আন্দোলনের সূচিমুখ যাতে ধারালো হতে না পারে, সেই জন্যেই অশিক্ষিত করে রাখো, শিক্ষা লাভ না করে। শিক্ষা দিলেই তো তারা চাকরি চাইবে, কাজ চাইবে। অতএব শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটানোর দরকার নেই। মুর্শিদাবাদ জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বা যাতে বিশ্ববিদ্যালয় যা আছে সেটা যাতে বন্ধ হয়ে যায়, যার মুখে সেটা স্কুলগুলো যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থাই করছে। ফলে ওরা চায় না যে শিক্ষা লাভ করুক, আর একটার পর একটা মদের দোকান খুলে ভোটের সময় রাজনীতি, যাতে ক্লাবকে কিছু টাকা, এতে টাকা ওতে টাকা করে মৎসব করো, খেলা করো, মেলা করো, এই করে ওরা এই সমাজটাকেই ধ্বংস করতে চাইছে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে ধ্বংস করতে চাইছে। ফলে শিক্ষা ব্যবস্থাটাকে ওরা চায় না যে জনসাধারণের সকলের শিক্ষা হোক, মুষ্টিমেয় কয়েকজনের শিক্ষা লাভ করুক, এই জন্যে বেসরকারিকরণের দিকেই যাবে ওরা ভবিষ্যতে।